গতকাল রাত্রেই মধ্যরাত্রের থেকে আমাদের এই জয়েন্ট অ্যাগেশন হয়েছে একটা দুধপুকুর কলম ছোড়া থানার অন্তর্গত যেখানে ফোরটিন এনপিএসএফ আমাদের আগরতলা জি এবং যে লোকাল পি এস এসে কলম ছোড়া পিএস মিলে আমরা করি অ্যাকচুয়ালি উনি যিনি ওনার নাম হলো শরীফ মিয়া বাবার নাম বাদশাহ মিয়া একটা দুধপুকুর মসজিদের পাশে ওনার বাড়ি কলম ছোড়া অন্তর্গত অ্যাকচুয়ালি উনি যে আমাদের আগরতলা রেল স্টেশনে যারা বিডি ন্যাশনাল আছে অবৈধভাবে তো এরকম কেসের সঙ্গে পুরনো কেসের সঙ্গে উনি ইনভলভ ছিলেন এবং আমরা বহুদিন ধরেই মানে কয়েকবার ওনার বাড়ি মানে রিড করা হয়েছে কিন্তু উনি পালাতে ছিলেন তো কালকে আমরা খবর পেলাম যে উনি বাড়িতে আছেন তো এই সময় আমরা জয়েন্ট প্রদান করেছি তো আজকে আমরা ওনাকে আমাদের আগরতলা মোহাম্মনা আদালতে প্রেরণ করছি এবং পুলিশ বিমানও চাচ্ছি এবং ওনার কাছ থেকে এখন পর্যন্ত আমরা কিছু তথ্য পেয়েছি কিছু নামও পেয়েছি তো এগুলি আমরা আমাদের যে যে গোয়েন্দা দপ্তর আছে প্লাস আমাদের যে সিস্টারি সিএসি আছে আমরা ওনাদেরকেও এটা শেয়ার করেছি তো আমরা এটা ভেরিফাই করছি দেখছি এবং পুলিশ ইন্টারোগেশনে আমরা যে রিমান্ড চাচ্ছি আশা করি রিমান্ড পাবো এবং ওখানে আরও জিজ্ঞাসাবাদ করা হবে তা আমরা দেখছি এগুলি এবং যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে বা আমরা পাবো আমরা অবশ্যই তাদের এগিয়ে আইনত ব্যবস্থা নিই ব্যবসাটা করছি ব্যবসা এখনো তো বললো কালি ওইটা আমরা যে কেস কানেকশনে ওনাকে গ্রেপ্তার করেছি সে শুধু স্বীকারোক্তি করেছে তো আমরা আগেও দেখছি দেখি আমরা আগের কেসগুলো আমরা যে মামলা হয়েছে এগুলো দেখব এবং ওনাকেও দফা দফা জিজ্ঞাসাবাদ করবো দেখি কি বলে আসে কোথায় বাড়ি ওর ওনার বাড়ি হলো দুধপুকুর পুকুর যেটা কলমচরা থানার অন্তর্গত নাম ওনার নাম হলো শরীফ মিয়া বয়স বিয়াল্লিশ ইন্ডিয়ানই না বাংলাদেশ উনি ইন্ডিয়ান থ্যাংক ইউ স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন ফাইভ ওয়ান এইট জিরো ইবন 9 4 3 6 1 2 3 1 3 এই নামারে জুডে থাকে বাধাং আপনারছে আপন জুডে থাকে বাধাং আপনারছে আপন Sure.